মেমারিতে নিজের জমি ফেরত পেলেন স্বয়ং মহাদেব। বেগুটে শিব ঠাকুর জিওর জমি উদ্ধার গ্রামবাসীদের। শনিবার সকালে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বেগুটে শিব ঠাকুর জিওর জমি উদ্ধার করল গ্রামবাসীরা। মূলত বেগুট মিলন সংঘ, দুর্গোৎসব কমিটি এবং গ্রামবাসীদের উদ্যোগে এলাকার শিব ঠাকুর জিওর জমি ও পুকুর পুনরুদ্ধার করা হয়। জানা যায়, বেকুট মৌজার 55 4 খতিয়ানে দাগ নম্বর 171, 946, 947, 948, 966, 1911, 1966, 2012, 2150, 2169 মোট জমি ও পুকুর নিয়ে পরিমাণ 7.35 একর দেবত্ব সম্পত্তি পুনরুদ্ধার করা হয়। গ্রামবাসীদের পক্ষে জয়দেব ফাটি, জয়দেব মুখার্জি, উৎপল সামন্ত, চন্দন দেওরা বলেন, বিগত 30 থেকে 40 বছর আগে দেবত্ব সম্পত্তির অন্তর্ভুক্ত এই জমি ও পুকুর থেকে শিবের গাজন, পূজা অর্চনা অনুষ্ঠান ও মন্দির সংস্কার করা হতো। কিন্তু এর মাঝে বেশিরভাগ সেবাইতরা কর্মসূত্রে বাইরে চলে যাওয়ায় এই জমিগুলো কিছু অসাধু ব্যক্তি দখলে চলে যায়। এই বিষয়ে গ্রামবাসীরা অবগত ছিল না বিগত 30 থেকে 40 বছর ধরে। তাই গ্রামবাসীরা চাঁদা তুলে শিবের গাজন আচার অনুষ্ঠান, মন্দির সংস্কার করে আসছে। জমির ব্যাপারে যখন গ্রামবাসীরা জানতে পারে, তারা স্থানীয় বিএলআরও অফিস থেকে RSCS LR পর্চা সংগ্রহ করে। জানা যায়, 1952 সালের জমির উচ্ছেদ আইন অনুযায়ী শিব ঠাকুর জিও নামে তৎকালীন সরকার বাহাদুর জমি হস্তান্তর করেন। এমতো অবস্থায় যারা জমি দখল করে আছে, জমির কথা বলতে গেলে তারা বলেন জমিগুলো দস্তুর মতো পয়সা দিয়ে কিনেছেন বলে জানান, কিন্তু দেবত্ব সম্পত্তি বিক্রি হয় না। পূর্বের সেবাইতরা এই বিষয়ে কিছু জানেন না। সম্প্রতি গ্রামবাসীরা মিটিং করে আইনানুগ ব্যবস্থা নেয় আর সেই মোতাবেক শিব ঠাকুর জিওর জমি ও পুকুর পুনরুদ্ধার করা হয়।
আজকে 20শে আষাঢ় 1432 সাল আমরা বেগুট গ্রামবাসীর তরফ থেকে আজ শিবের জমি দেবত্ব সম্পত্তি, সেই জমিগুলো একদিন ভোগ দখল করছিল অন্য লোক, সেবাইতরা কেউ কিচ্ছু করেনি। আজকে আমরা বেগুট গ্রামবাসীর তরফ থেকে সবাই সেই জমি দখল নিলাম।
আগে আপনারা জানতেন যে ওই জমিটা
আমরা আগে পূর্বে আগে জানতাম না, আমরা এই গত এক দেড় বছর ধরে আমরা জানতে পেরেছি যে এগুলো সব দেবত্ব সম্পত্তি।
কিভাবে জানতে পারলেন আপনারা?
আমাদের জমি সার্চিংয়ের মাধ্যমে বেরিয়ে গেছে।
যারা এটা ভোগ করতো তারা কি কখনো এটা বলেনি যে এটা তারা যে দেবত্ব সম্পত্তি?
না, তারা বলেছে যে আমরা এটা কিনেছি সম্পত্তি, ওদের কাছ থেকে, সেবাইদের কাছ থেকে কিনেছি।
কিন্তু দেবত্ব সম্পত্তি তো কেনা যায় না।
কিন্তু কেনা যায় না, কিন্তু ওরা জোর করে কিনেছে। এখন বলার জন্যে ওরা বলছে যে আমরা ভাগ চাষি, আমরা ভাগ চাষ করছি।
আপনারা আইনত ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, আমরা আইনত ব্যবস্থা নিয়েছি, আমরা আদালতে গেছি, থানা পুলিশ করেছি, আমরা আদালতের সাহায্য নিই, আজকে আমরা এখানে দখল নিতে এসেছি।
তারা যে শিবত্ব সম্পত্তি ভোগ করছে, হ্যাঁ, তার সেবার জন্য কি কখনো তারা কোনো কিছু দেন সেখানে?
হুম হুম কিচ্ছু করেন না, সব আমরা গ্রামবাসীর তরফ থেকে আমরা করি, কিচ্ছু করেন না, কোনো সেবাই নেই।
পুজো অর্চনা কিচ্ছু করেন না? কারা করেন এটা?
এটা গ্রামবাসী আমরা বারোয়ারি থেকে করি।
আপনারা আজকে জায়গাটা দখল করলেন, তাদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া, তারা কি আপনাদের বাধা বা কিছু করেছে?
এখনও পর্যন্ত আসেনি, হয়তো পরবর্তী সময় আসতে পারে।
যদি সেই ক্ষেত্রে তারা যদি কিছু বলে আপনারা কি করবেন?
আমরা আইনানুগ ব্যবস্থায় যাব, আমরা যাতে জমিটা পুনরুদ্ধার হয় সেই ব্যবস্থা আমরা করব।
এখন এই জমিটা আর কি এখন ঠাকুরের সেবার জন্য কাজে লাগবে।
হ্যাঁ, আমরা গ্রামবাসী থেকেই চাষ করব। ওই যা সম্পত্তি যেহেতু সেই ঠাকুরের সেবাতেই আমরা লাগাবো।
কোন জায়গা এটা?
এটা গ্রাম বেগুট।
আপনার নাম এবং
আমার নাম উৎপল সামন্ত।
কি করলেন আজকে?
আজকে আমরা জমি শিব ঠাকুর জিওর 554 খতিয়ানের 7.35 একর জমি আমরা অধিগ্রহণ করলাম। এই জমি শিব ঠাকুরের সেবাইতের জন্য দেওয়া ছিল, কিন্তু সেবাইতরা বেশিরভাগই বর্ধমানে সব থাকে, তারা সর্বমঙ্গলা মন্দিরে পুরোহিত। তাদের কাছে যাওয়া হয়েছিল, তারা বললো তোমরা যখন সেবা করো তোমরাই নিয়ে নাও গা। তার মধ্যে দু একজন গ্রামে থাকেন। এই মতো অবস্থায় আমরা যে আমাদের শিবের গাজন হয়, গোটা গ্রামবাসী সেই শিবের গাজনে খরচা করে, কিন্তু ওই যে 7.35 একর প্রায় 17-18 বিঘে পুকুর নিয়ে সেখান থেকে কোনো একটা পয়সা আমরা পাই না। এতদিন ধরে সব গ্রামবাসী আজ 30 থেকে 40 বছর ধরে করে আসি। সন্ন্যাসী গরিব, বেশিরভাগ সন্ন্যাসী, 90% সন্ন্যাসী গরিব, তারা নিজেদের পয়সা করে খরচা করে তারা সন্ন্যাসী হয়। তারা আরও মানে তাদেরকে আমরা এই জমি থেকে যে ফসল পাবো, হ্যাঁ, এই যে ফসল পাবো সেই ফসল থেকে উদ্বৃত্ত মূল্য তাদেরকে তাদের হাতে তুলে দেবো কিছু করে, যাতে সন্ন্যাসী হয়, আরও যেন সন্ন্যাসী আগামী দিন আরও এগিয়ে আসে সন্ন্যাসী হওয়ার জন্য। এবং এই যে মন্দির সংস্কার, ওই যে যার যার 7.35 একর জমি, তার মন্দিরটা হাইট হচ্ছে এক হাত থেকে দু হাত। আজ 30-40 বছরে তার কোনো মন্দিরে আমরা যেটুকু ইয়ে করছি গ্রামবাসী থেকে সেই মন্দির সংস্কার করা হয়েছে চাঁদা তুলে।
কাদের অধীনে ছিল বর্তমানে সম্পত্তিটা?
বর্তমানে সম্পত্তিটা একজন বাড়িতে 3-4 জন ভাই মিলে ভোগ করছে, বেগুটির বাসিন্দা।
তারা কোথাকার বাসিন্দা? তারা কি কোনো সেবায়তের কাজে জড়িত আছেন, যুক্ত আছেন?
না না, তারা তো ভিতরে সেবাই থাকবেন কী করে, তারা তো হচ্ছে আগুরি, এরা তো ব্রাহ্মণ্য, সেবাই তো ব্রাহ্মণ্য করবে, তারাই ভোগ দখল করছে। তাদেরকে যখন গ্রামবাসী থেকে ডাকা হয়েছিল, তারা বললো প্রথম জমিটা কিনেছি দস্তুর মতন পয়সা দিয়ে ঠাকুরের মন্দিরে বলেছে। তারপর যখন দেখছে এই কোর্ট কেস করা হয়েছে, তখন দেখছে বলছে আমরা ভাগ চাষি।
তার কি কোনো,
কিন্তু ভাগ চাষি তো বললে হবে না, যে ভাগ চাষি নয়, দুজন একজনকে নিয়ে ভাগ চাষি বলছে। যারা বর্ধমানে থাকে তারা পর্যন্ত গ্রামে আরও আমাদের যে পক্ষে আছে যেসব সেবাইতরা, তারা বলেছে তাহলে এত বছরের ফসল তাদেরকে মূল্য তাদেরকে দিতে হবে। তারা যখন ভাগ চাষি বলছে আমরা তো পাইনি, তারা যে ফসল দিয়ে যায় তার রসিদ দিতে হবে ফসলের।
তাদেরকে যখন ডেকেছিলেন তারা কোনো রূপ, তারা যে বলছে জমি কিনেছে, দলিল কোনো পর্চা দেখাতে পেরেছিলেন?
না না, তারা কোনো দলিল দেখাতে না, কোনো পর্চা দেখাবে কেন? আমরা তো পর্চা এখনও তো আমরা দেখিয়ে দিলাম যে বর্তমানে পর্চা বেশি দিনকার নয়, 20 দিনের 30 দিনের পর্চা তোলা আছে, RS পর্চা তোলা আছে, LR পর্চা তোলা আছে।
সিএস পর্চা তোলা আছে।
আজকে কি কি পুনরুদ্ধার করলেন?
আজকে জমি এবং পুকুর টোটাল আমরা পুনরুদ্ধার করলাম এবং আগামী দিনে আমরা চাষ দিচ্ছি, চাষ দিয়ে তাকে চাষযোগ্য করুন তাকে। আর কিছুদিন বাদে বীজ আমাদের ফেলা হয়ে গেছে, অন্য জনকার বীজের তলায় বীজ ফেলা হয়ে গেছে, সেখান থেকে আমরা রুইতে আরম্ভ করবো দিন 15 বাদ থেকেই।
কতটা সম্পত্তি পুনরুদ্ধার করলেন?
7.35 একর, তার মধ্যে বেশিরভাগটা পার আছে, আবার পার কেটে ওরা 3-4টে জমি করেছে, পার কেটে জমি করেছে, সেগুলো আমরা উদ্ধার করেছি। আবার এই যে ইয়ে আমরা যে আরএস খতিয়ানে দেখছেন, আরএস খতিয়ানে আমাদের যেটা পুকুর রয়েছে সেটা যাই হোক ওরা বিএলওর অফিসে গোলমাল, সেটা দেখছি শালি করে দিচ্ছে, পুকুর দুটোকে শালি করে দেখাচ্ছে, শালি করে দিচ্ছে। তার জন্য কেস করে ওরা 30-40 বছর ধরে দখল করে আছে।
কতদিন ধরে ওরা দখল করেছিল? এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, এলাকারই বাসিন্দা, গ্রামের বাসিন্দা, এলাকা তো দূর, গ্রামের বাসিন্দা তারা, তাদের কোনো হেল্প নেই। যাতে হ্যাঁ ভুল হয়েছে, ঠাকুরের সম্পত্তি আমরা না থেকে কিনেছি, সেটুকু তাদের একবারও মানে ইয়ে করছে না, কোনো ভুল ত্রুটি স্বীকার করছে না তারা, বরং মানে অহংকার দেখাচ্ছে তারা, ঠাকুরের সম্পত্তি নিয়ে অহংকার দেখাচ্ছে তারা।
লোককে গালিগালাজ করে।
আপনার নাম ও পরিচয়।
এবং মন্দিরে ডাকলেও তারা গালিগালাজ করছে, মানে বিভিন্ন খারাপ কথা বলছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম।